আসসালামু আলাইকুম। শাহজালাল ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা আজকে একটা নতুন মেশিন কমপ্লিট করলাম এবং মেশিনটা দিয়ে আমরা পরিত্যক্ত ডালপালা, গাছের যত পরিত্যক্ত যে জিনিসগুলো আমাদের অনেক সময় কাজে আসে না, এগুলো আমরা জ্বালানি হিসাবে হয়তো অনেকে ব্যবহার করেন, অনেকে করেন না। তো আমরা এখানে এই মেশিনটার মাধ্যমে যে পরিত্যক্ত ডালপালাগুলো ক্রাশিং করে পাউডার করে, ওইটা আপনাদের মুরগির খামারের জন্য কাজে লাগতে পারে, ব্রয়লারের জ্বালানি হিসাবে কাজে লাগতে পারে এবং কয়েল ফ্যাক্টরিতে যারা পাউডার কাজ করেন তাদের জন্য এই মেশিনটা ব্যবহার করতে পারেন। আমরা যারা এই বিভিন্ন মেশিনের সাথে জড়িত আছি, অবশ্যই যাদের এই মেশিনগুলো প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে আমরা এই মেশিনটা পরীক্ষামূলকভাবে প্রোডাকশনে গেলাম, আমরা এখনও সম্পূর্ণ করিনি। আশা করি আমরা আরও ভালো প্রোডাকশন দিব এবং ভালো কিছু করব। তো আমরা পরীক্ষামূলক একটা ভিডিও দেই, আবার যখন মেশিন প্রোডাকশন দেই ভালো করে সেখানেও একটা ভিডিও দিই। এখন মেশিনটা রং হয়নি, অনেক জায়গায় রং বাকি রয়েছে, টোটালি রং হয় নাই। আমরা রং করার পরে আরও সুন্দর ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেব। তো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আপনাদের পাশে থাকে এবং আমাদেরকে পাশে রাখবেন, যাতে আমরা আপনাদের একটা সাবস্ক্রাইব দ্বারা বাংলাদেশে আরেকটা উদ্যোক্তা আমাদেরকে খুঁজে পাবে। অবশ্যই একটা উদ্যোক্তা বাংলাদেশে বাড়লে আল্লাহর রহমতে বাংলাদেশ স্বাবলম্বীর জন্য যথেষ্ট। তা আমাদেরকে সহযোগিতা করবেন, পরামর্শ দিবেন, সাপোর্ট দিবেন, যাতে আমরা বাংলাদেশে আরও ভালো কিছু করতে পারি। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই, যাতে আল্লাহর রহমতে আমরা আরও সামনে ভালো ভালো ভিডিও করতে পারি, সেই লক্ষ্যে কাজ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।